আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি তোমাকে চালের আটার সেমাই করে দেখাবো, বুঝছেন? এরা কে কে খাচ্ছেন তোমরা সবাই কিন্তু কমেন্ট করবি দেখার পর। হেভি টেস্ট কিন্তু, এরা খালে তোমরা বুঝবেন। এই জন্য ফুটন্ত পানির মধ্যে 2 বাটি চালের আটা ঢেলে দিছি। এটা কিন্তু চালের আটা ছাড়া হবে না, বুঝছেন? চালের আটা দিলে সুন্দরভাবে হবে, না ছাড়া তোমার গমের আটা যদি দেন তাহলে ইয়া হয়ে যাবে। ফুটন্ত দুধের মধ্যে যখন দিবেন সবগুলো এক ঘেটে যাবে, বুঝছেন? এই জন্য আমরা চালের আটা নেবো, নিয়ে সুন্দর করে ফুটন্ত পানি যখন ইয়া হয়ে যাবে, আটাগুলো সুন্দর করে হয়ে যাবে, তখন হাত দিয়ে ভালো করে মতে মতে ওটা কিয়া করে নেবো, ম্যাশ করে নেবো, ভালো করে হাত দিয়ে মতে মতে নেবো। তারপর হাত দিয়ে যখন মতা হয়ে যায় তখন বেলানের মধ্যে নিয়ে, বেলান পিঠার মধ্যে নিয়ে ওই আটার সুন্দর করে মতমো। আবার মতার পর সুন্দর করে কাই কাই করে নেবো। কাই কাই করে নেওয়ার পর তারপর আবার চিকন চিকন করে নেবো, নিয়ে ওর থেকে মিচ্ছানা মিচ্ছানা করে নেবো, নিয়ে হাত দিয়ে ডলা দিতেই দেখো হয়ে যাচ্ছে। কি সুন্দর করে ছোটো ছোটো সিমাইয়ের মতন দেখাচ্ছে, কি সুন্দর দানা দানা দেখাচ্ছে, দেখছেন? ইনকা করে ছোটো ছোটো করে নিয়ে হাত দিয়ে ঠেসে ঠেসে দিয়ে ইনকা সুন্দর করে দানা বাড়বে, দেখছেন কতগুলো হলো। ইনকা করে তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, হেভি মজা পাবেন, বুঝছেন? করতে না সময় লাগে, কিন্তু খেতে যে কি মজা সেটা করার পরেই বোঝা পারবেন। ইনকা করে যখন হয়ে যাবে, হওয়ার পর তখন একটা পাল্লার দুধ দিবেন, দুধের মধ্যে দিবেন তেজপাত, তারপর দিবেন হচ্ছে ডালচিনি, তারপর দিবেন দুটা ফল, তারপর ওটি পরিমাণ মতো চিনি দিবেন। তোমরা জিঙ্কা খান সিঙ্কা করে চিনি দিবেন, দিয়ে ভালো করে নাড়ে দিবেন, একদম চুলার উপর তুলে দিবেন, দিয়ে ভালো করে নাড়ে দিয়ে নাড়ে নাড়ে বলক তুলে দিবেন। যখন সুন্দরভাবে বলক উঠে যাবে তখন যে সিমাইগুলো করে রেখেছেন আটার, ওই সিমাইগুলো ওর মধ্যে ঢেলে দিবেন, দিয়ে সুন্নি দিয়ে আলতো করে ওটা নাড়ে সাড়ে দিবেন। বেশি জোরে আবার নাড়ে সাড়ে দিবেন না, কিন্তু বেশি জোরে নাড়ে সাড়ে দিলে কিন্তু ওটা হচ্ছে ঘেটে যাবে। সুন্দর করে আলতো করে নাড়ে সাড়ে দেওয়া যখন হয়ে যাবে তখন হচ্ছে কিছুক্ষণ বলক তোলার আগে দিবেন, আর অনবরত তোমরা কেন লাড়তে থাকবে না, কিন্তু তলাত লাগে যায়, বুঝছেন? সুন্দর করে যখন লাড়া হয়ে যাবে তখন বলক উঠবে, তারপর লাড়ে লাড়ে যখন থামে যাবে তখন সুন্দর করে আর ইয়াত লিবেন, বাটি লিবেন, বাটি নিয়ে ওটা সুন্দর করে পরিবেশন করে এক তোমরা খাবি। বাড়ির যদি মেহমান আসে তাকে দিবেন, তারাও হেবি মজা পাবে। তাহলে আজকের জন্য এখানে সবাই ভালো থাকবেন আর লাইক ফলো সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, টাটা।